কি যে একটা খেলা শুরু হয়েছে এটা একটু আশ্চর্য লাগতেছে তবে আমার ধারণা এই ঘটনাতে মার্কিনিরা কানেক্টেড না আমেরিকা কানেক্টেড না যা ঘটছে এটা দেশের আভ্যন্তরীণ একটা পরিকল্পনা এর বাইরে পশ্চিমা শক্তির একটা গ্রিন সিগনাল হয়তো বা ছিল কথা বলছি যে দেশটার নাম সবাই আমরা তাচ্ছিল্যের ছড়ে বলি দেশটার নাম হচ্ছে উগান্ডা একজন প্রধানমন্ত্রী সেখানে পঞ্চমবার না সপ্তমবারের মতন নির্বাচিত হয়েছে বুঝতেই পারছেন সেখানে নির্বাচন হাস্যকর একটা নির্বাচন হয় না হলে বাংলাদেশে এটা পৃথিবীর কোন দেশে সাত সাত বার বা পাঁচ পাঁচ বার একজন লোক প্রধানমন্ত্রী থাকতে পারে না দরিদ্র দেশ দুর্নীতিও বেশি উগান্ডার বিরোধী দলীয় যে প্রেসিডেন্ট ছিলেন ওনার নাম হচ্ছে ববি ওয়াইন গতকালকে কে বা কারা তাকে তার বাড়ি থেকে সামরিক হেলিকপ্টারে করে জোরপূর্বক অজ্ঞাত স্থানে নিয়ে গেছে তার যে রাজনৈতিক দল ন্যাশনাল ইউনিট প্ল্যাটফর্ম তারা আনুষ্ঠানিকভাবে এই তথ্য জানিয়েছে একদিন আগে সেখানে নির্বাচন হয়েছে থমথমে পরিবেশ ছিল ববি ওয়াইনকে তুলে নিয়ে যাওয়ার ব্যাপারে এখন সামরিক হেলিকপ্টার এটা কি সরকারের কাছে আছে নাকি বিদ্রোহী গোষ্ঠীগুলোর কাছে আছে আর যিনি প্রধানমন্ত্রী হলেন তার বিরোধী দলের যে প্রধান প্রেসিডেন্ট তো তাকেই ধরেন তুলে নিয়ে গেল এটাতে কি রাষ্ট্রের দায় আছে না অবশ্যই আছে কারণ রানিং সিস্টেমটা রানিং সরকারের বা রানিং রাজনৈতিক দল যারা সেখানে জল লাভ করেছে সো এখানে প্রেসিডেন্টের মতন একজন ব্যক্তি তাকে বাড়ি থেকে নিয়ে যাওয়া হলো আমি যখন নিউজটি করছি প্রায় ঘন্টা কোনো নাই অথবা টেকনিক্যালি তাকে বাই রোডে এক দেশ থেকে অন্য দেশে ঢুকে দেওয়া হয়েছে এটা পার্স আগামী আগামীতে যেন মাথা গজিয়ে দাঁড়াতে না পারে আপনার বলা হচ্ছে দীর্ঘদিন প্রেসিডেন্ট মানে দীর্ঘদিন যাবৎ ইউ ভ্যানি তিনি তার বিরুদ্ধে নির্বাচন করেছিল দেশটির শীর্ষ বিরোধী নেতা বব ওয়াইন জাতিসংঘ বলছে নির্বাচনী প্রচারণা চলাকালে প্রার্থীদের ব্যাপক দমন পীড়ন এবং ভয়ভীতি প্রদর্শন করেছে দেশটির ক্ষমতাসীন মুসলিমিনীর যে সরকার আছে গতকালকে ভোরে উগান্ডার রাজধানী কামপালা থেকে গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদন ইন্টারনেট বন্ধ আছিল এখন ইন্টারনেট বন্ধ থেকে নির্বাচন থাকার কারণে ইন্টারনেট বন্ধ করে দিছে তো ইন্টারনেট বন্ধ থাকার এই সুযোগে তাকে তুলে নেওয়া হয় এবং ওয়াইনের অবস্থান কোথায় আছে এটা ট্রেস করা একটু কষ্টকর হয়ে গেছে বলা হচ্ছে যে আলদাদিরের সঙ্গে যোগাযোগ করেছিল ন্যাশনাল ইউনিটি প্ল্যাটফর্মের এক কর্মকর্তা তিনি বলছেন সামরিক বাহিনী এবং অন্যান্য নিরাপত্তা সংস্থার সদস্য এই আপনার লোকজন ওয়াইনের বাড়ির দেয়াল টপকে ভেতরে প্রবেশ করেছিল আমরা ভোটের পরপরই ওয়াইন সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ করেছিলেন জুড়ে ব্যালট বাক্সে জাল ভোট তৈরির ঘটনা ঘটেছে দিয়ে এখানে হয়েছে উগান্ডার জনগণকে সময় উপযোগী সিদ্ধান্ত নিতে নিতে হবে হবে ভূমিকা অথবা অপরাধী শাসন ব্যবস্থাকে প্রত্যাখ্যান করতে আর কেউ পারবে না বর্তমান যে প্রধানমন্ত্রী আছেন সরি প্রেসিডেন্ট আছেন প্রায় বছর উগান্ডার ক্ষমতাকে ধরে রেখেছেন আর এই সপ্তাহে নির্বাচনের আগে তার বক্তব্য ছিল এবার আশি শতাংশের বেশি ভোট সে পাবে এখন দেখা গেছে যে তিনি আশি বলছেন কিন্তু নির্বাচন কমিশন কয় কম হয়ে যায় না আর এক পার্সেন্ট বাড়াই দিলাম একাশি তিনি একাশি পার্সেন্ট ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন একাশি পার্সেন্ট ভোট পড়ছে আমাদের সাত দশমিক সে আর বব ওয়াইন হচ্ছে বাইশ দশমিক সাত শতাংশ এখন এটা থেকে স্পষ্টই বোঝা যায় যে ক্ষমতাসীন যে সরকার আছে ঘটনার গুরু কিন্তু সেই আমেরিকা না আমার মনে হয় ঠোরে টোমোরো এটা সামনে আসবে Mala love, everybody. Alaikum.